বাংলাদেশে অধিকাংশ মানুষই এখন যৌন সমস্যায় ভুগতেছে। প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক এখন যৌন সমস্যায় ভুগতেছে, যার কারণে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে যাদের লিঙ্গ নাকি দাঁড়ায় কিন্তু সহবাসের সময় পায় না, তাদের জন্য নিয়ে আসলাম আমাদের এই প্রোডাক্টটি। প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল এবং খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকন এবং এবং চায়না থেকে আমাদের এটা নিয়ে আসা। যাদের নাকি লিঙ্গ একেবারেই ছোট, দাঁড়ায় না, তাদের জন্য এই প্রোডাক্টটি। স্ত্রীর কাছে গেলে আপনারা সময় পান না, তাদের জন্য এই প্রোডাক্টটি। যারা নাকি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেখি আনবক্সিং করে প্রোডাক্টটি আপনাদেরকে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এভাবে এভাবে আমাদের কাছে চলে আসে প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা এটা যদি এটা যদি আপনি পরেন, এটা পরার মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন এবং আপনার সংসারে যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা হলো ছয় ইঞ্চি লম্বা এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা। যাদের নাকি লিঙ্গটা দুই থেকে আড়াই ইঞ্চি, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এবং যাদের নাকি একটু লম্বা প্রয়োজন এবং মোটা প্রয়োজন, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের এই প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট আছে এবং এর থিকনেসটা হবে সাড়ে তিন মিলি মোটা। এই দেখুন লকটা কতটা কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল লক। প্যানিসটা এখানটা দিবেন, প্যানিসটা এখানটা দিবেন এবং এখান দিয়ে অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। লক করে দেওয়ার ফলে আপনার প্যানিসটা স্ট্রং থাকবে। আপনার যখন নাকি বীর্যটা আউট হয়ে যাবে তখন আপনার প্যানিসটা স্ট্রং থাকবে এবং আপনার স্ত্রী কাজ করতে পারবে। কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখুন, খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের এই প্রোডাক্টটি যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব, আপনার ঘরে বসে পেয়ে যাবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।